প্রতি বছর বাজুসের জুয়েলারি মেলা অনুষ্ঠিত হয়। এবারই প্রথমবারের মতো রাজধানীতে বাজুস জুয়েলারি মেশিনারি মেলা অনুষ্ঠিত হচ্ছে এবং আজকে সেটি শুরু হয়েছে। বাজুসের জুয়েলারি মেলায় বিভিন্ন চমক থাকে, তবে মেশিনারি মেলায় কি ধরনের চমক আছে সেই বিষয়গুলো আমরা আজকে আপনাদেরকে দেখাতে চাই। এই মেশিনগুলোর কাজগুলো কি?
এই মেশিনটার কাজ হচ্ছে গোল্ড টেস্ট। মূলত এটা হচ্ছে হলো মেটাল অ্যানালাইজার মেশিন। এটার সায়েন্টিফিক নেম হচ্ছে XRF spectrometer. এটা মেটাল টেস্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু এইখানে হচ্ছে গোল্ডের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। গোল্ড, সিলভার, কপার, একটা গহনাতে হচ্ছে কতটুকু গোল্ড আছে, কতটুকু কপার আছে বা আদার্স মেটাল কতটুকু আছে, এটা টেস্টের জন্য এটা ব্যবহার করা হয়।
আচ্ছা, আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই যে মোটামুটি 40 লক্ষ টাকা আপনারা এই মেশিনটার দাম চাচ্ছেন। তো আসলে এই মেশিনগুলো বাংলাদেশের স্বর্ণ শিল্পে যদি ব্যবহৃত হয় সেক্ষেত্রে কি ধরনের আসলে অবদান বা ভূমিকা রাখবে?
না, আগে যেমন হচ্ছে কাস্টমার প্রতারিত হইতো, এক সময় দেখা যাচ্ছে 21 ক্যারেট বলে বিক্রি করতো, 21 ক্যারেটে সাপোজ গোল্ড থাকার কথা 87.5%, কিন্তু 10 বছর আগের যে গহনাগুলো আছে সেগুলো এখন যদি আমরা টেস্ট করি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে 50% গোল্ডও আমরা পাই না। কিন্তু এখন এটা আসার পরে আমরা হচ্ছে লোকাল যে কাস্টমারগুলো যারা গহনা কিনতেছে তারা হচ্ছে প্রতারিত হচ্ছে না, তারা হচ্ছে সঠিক মানের গহনা পাচ্ছে।
এই মুহূর্তে আমি আছি জার্মান ভিত্তিক একটি প্রতিষ্ঠান রাজেশ্বরী, তার বাংলাদেশে যিনি ডিলারশিপ নিয়েছেন শিমুদেব, তার সাথে আমরা এই মুহূর্তে কথা বলবো। আপনার কাছ থেকে জানতে চাই যে আজকে এই মেলা শুরু হলো, এখন পর্যন্ত কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এবং মানুষ খুবই আশ্চর্য হচ্ছে যে এত ভালো প্রোডাক্ট এখানেই পাওয়া যাচ্ছে এবং আমরা সার্ভিসটা এনশিওর করছি, ওনারা খুবই হ্যাপি।
ওকে, বাংলাদেশে আসলে এই আধুনিক মেশিনারিগুলো অ্যাকচুয়ালি এখন পর্যন্ত সেভাবে মানে কার্যক্রম শুরু হয়েছে কিনা, ব্যবহার শুরু হয়েছে কিনা?
হ্যাঁ, আসলে যারা অ্যাওয়ার, মানে যারা সচেতন, ওরা কিন্তু ভালো প্রোডাক্টটা নিয়েই কাজ করে। বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি আছে, যেসব ল্যাব আছে, আমাদের প্রোডাক্ট কিন্তু পুরো বাংলাদেশেই ইউজ হয়।
এবং সেই মেশিনারিগুলোর তুলনায় যেগুলো চলছে বর্তমানে বাংলাদেশে যেগুলো আছে সেগুলোর তুলনায় কি এগুলো আর একটু আপডেট ভার্সন বা দামের দিক থেকে কেমন হবে সেগুলো?
27 লাখ থেকে শুরু, আপ টু আপনার 60 লাখ পর্যন্ত আছে এবং আরও বিভিন্ন ক্যাটাগরির ইয়ে আছে, ল্যাব আছে। আমরা একটা ল্যাবে যত ধরনের মেশিন হয় সবটাই প্রোভাইড করি।
আমরা জানি যে মানে বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যবসায়ী যারা স্বর্ণ ব্যবসার সঙ্গে যারা জড়িত আছেন, মানে প্রচলিত একটা কথা আছে যে তারা আসলে কারচুপি করে থাকে ওজনের ক্ষেত্রে। তো এই ধরনের মেশিনগুলো নিতে আসলে ব্যবসায়ীরা কি উদ্বুদ্ধ হচ্ছেন?
অবশ্যই উদ্বুদ্ধ হচ্ছেন। এখানে কাস্টমার থেকে ব্যবসায়ীরা বেশি উদ্বুদ্ধ হচ্ছেন, কারণ তারা তাদের ব্যবসার অগ্রগতির ক্ষেত্রে এগুলো আরও বেশি ব্যবহার করতেছে। তাদের জন্য কাজ সহজ হয়ে যাচ্ছে, তাদের সময় বেঁচে যাচ্ছে এবং তাদের নিশ্চয়তা, কাস্টমার নিশ্চয়তা পাচ্ছে যে আমি ভুল জিনিসটা পাচ্ছি না, আমি অথেন্টিক জিনিস পাচ্ছি।
স্বর্ণের গহনা তৈরিতে বিভিন্ন আধুনিক যন্ত্রপাতির সাথে আমরা ইতিপূর্বে পরিচিত হয়েছি। এই মেলায় আরও একটি চমক আমরা দেখাতে চাই, সেটি হচ্ছে যে স্বর্ণের যে চুরি রোধ, সেটি কমানোর জন্য বা চুরি রোধ করার জন্য যে ধরনের মেশিন বা যে ধরনের মেশিনের দরকার, সেই ধরনের প্রযুক্তির সাথে এই মুহূর্তে আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই। আপনি বলছিলেন যে স্বর্ণ আর চুরি হবে না, সেটা রোধ করা সম্ভব, সেটা আসলে কিভাবে সম্ভব?
একটা নাকফুল থেকে শুরু করে জরোয়া, যত বড় জরোয়াই হোক, প্রত্যেকটা গহনার সিকিউরিটি তা চুরি না হয় সেজন্য আমরা বাংলাদেশ বাজারে নিয়ে এসেছি RFID base soft label, RFID soft label এবং RFID hard tag. হ্যাঁ, এই সফট লেবেলগুলো ওয়ান টাইম ইউজ করে, এগুলোর ভিতরে এক প্রকার সার্কিট থাকে, যে সার্কিটের মাধ্যমে প্রত্যেকটা গহনা সেলার কোম্পানির যে ERP software থাকে, নিজস্ব সফটওয়্যার যেটাতে তার ডাটাবেজ মেনটেন করে, ওই ডাটাবেজের মাধ্যমে যে তথ্যটা তারা কোডিং করতে চায়, সেই কোডিং এবং যে কোড দিয়ে তারা গহনাটাকে চিহ্নিত করে, সেই চিহ্নিত করার প্রিন্টিংটা আমরা এখানে RFID printer মেশিনের মাধ্যমে প্রিন্ট করে আমরা প্রত্যেকটা গহনার সাথে এভাবে অ্যাটাচ করি, প্রত্যেকটা গহনার সাথে এভাবে অ্যাটাচ করে দেই। দিলে হয় কি, সে এই কোডিংয়ের মাধ্যমে, এই সিকিউরিটি লেভেলের মাধ্যমে সে আর স্টক মেনটেন থেকে শুরু করে পস কাউন্টার পর্যন্ত অটোমেটেড একটা সিস্টেমের আওতায় চলে আসে। যখন এটা সেল কাউন্টারে এসে বিলিং হয়ে যায়, তখন এই ট্যাগটা ছিঁড়ে রেখে দেয় এবং হার্ড ট্যাগটা আবার রিইউজের জন্য সে তার স্টোরে ব্যাক করে দেয়। কিন্তু দেখা যায় যে কাস্টমাররা যখন কোনো গহনা কিনতে যায়, তখন একসাথে 10-12টা গহনা তারা ওপেন করে দেখে এবং তার ভিতরে দুই একটা কাস্টমার যদি ভুলবশত বা ইচ্ছাকৃত ইন্টেনশনালি যদি চুরি করতে চায়, সেক্ষেত্রে আমাদের যে আউটলেটের এন্ট্রি এবং এক্সিট গেটে এই ধরনের ওভারহেড এন্টেনা বা এই ধরনের সিকিউরিটি গেট লাগানো থাকে, তাহলে যদি কোনো বিল না করা গহনা ওইখান থেকে কেউ নিয়ে যেতে চায়, সাথে সাথে অ্যালার্ম করবে।
বাজুসের এই মেলায় শুধু বিদেশি কোম্পানি নয়, অনেক দেশি কোম্পানিগুলোকে আমরা দেখছি যারা দেশীয় বিভিন্ন মেশিনারিজগুলো তারা কিন্তু প্রদর্শন করছেন এবং বিক্রির উদ্দেশ্যে কিন্তু তারা এনেছেন এবং ক্রেতারা সেখানে ভিড়ও করছেন। আমরা এই মুহূর্তে সেই একটি স্টলে কথা বলবো, যেটি হচ্ছে বণিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, রাজধানীর তাঁতীবাজারের একটি ওয়ার্কশপ। তারা এখানে বিভিন্ন মেশিন প্রদর্শন করছেন। তার সাথে এখানে যিনি আছেন তার সাথে আমরা কথা বলবো। আমি আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে মেশিনগুলো আপনারা প্রদর্শন করছেন, দেশীয় সব পণ্য আমরা দেখতে পাচ্ছি, এগুলো আসলে আমাদের স্বর্ণ ব্যবসার ক্ষেত্রে কি ধরনের ভূমিকা রাখে?
এটা মনে করেন বিশেষ ভূমিকা এটা রাখে আর কি। স্বর্ণ ব্যবসায় স্বর্ণ তৈরি করতে যেসব যন্ত্রপাতি লাগে এগুলো তো ওই মেশিনারির মাধ্যমেই আর কি তৈরি করতে হয়। মেশিনারি না হলে তো আর সম্ভব হইতো না।
আমরা এই মেলায় দেখছি যে বিভিন্ন ধরনের প্রযুক্তি নির্ভর আধুনিক অনেক মেশিন আছে, সেখানে আমরা দেখছি আপনার স্টলে যে মেশিনগুলো আছে অনেক দেশি পণ্য, বা এইগুলো আসলে সেগুলোর তুলনায় যদি একটু কম্পেয়ার করি আসলে কোনটা কেমন?
আসলে তো এখনকার প্রযুক্তি ওটা গোল্ডের ইসের জন্য ওটাও ঠিক আছে, আর আগের যে প্রযুক্তি এটাও তো চলে। প্রান্তিক পর্যায়ে তো আর যে বেশি দামা যে মেশিনগুলাই তো আর নিতে পারে না আর কি, সেক্ষেত্রে এটাও ওটার সাথে ওটাও চলে আর কি।
এতক্ষণ তো আমরা বিভিন্ন কোম্পানির বিভিন্ন স্টলগুলো ঘুরে দেখলাম এবং কথা বললাম তাদের সাথে। এই মুহূর্তে আমরা কথা বলবো ক্রেতাদের সাথে। বিভিন্ন এলাকা থেকে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মেলায় তারা দেখতে আসছেন মেশিনগুলো এবং অনেকে কেনার উদ্দেশ্যে এসছেন, তাদের সাথে কথা বলবো। আপনি কোত্থেকে এসছেন?
আমি রংপুর থেকে এসেছি।
রংপুর থেকে এসেছেন এবং আজকে মেলার প্রথম দিন, কেমন দেখছেন মেশিনগুলো, কেমন দেখছেন?
হ্যাঁ, খুব ভালো লাগলো এসে দেখার পরও, ঠিক আছে, যে আমাদের নতুন প্রজন্ম নতুন কিছু উদ্যোগ নিতে পারবে, ঠিক আছে, এই মেশিনগুলো থেকে। হয়তো বা আগের যে হাতে আমরা তৈরি করতাম, এই সামনে যে মেশিনগুলো আছে, এখন যে ডিজিটাল যুগ, সেই হিসাবে মানে অনেক নিত্য নতুন যে মেশিনগুলো দেখা যাচ্ছে, এই মেশিন থেকে আমাদের নতুন প্রজন্ম উৎসাহিত হবে।
কিছু মেশিন দেখলাম প্রয়োজনীয় মেশিন যেগুলো আমাদের কাজে লাগবে এবং এইসব মেশিনগুলো আমরা ব্যবহার বাড়লে আমাদের কাজ আরও সহজ হবে।
সহজলভ্যতার কারণে আমরা এই অর্নামেন্টসগুলো তৈরি করতে পারবো, তৈরি করে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো।